আজকের আলোচনাটা স্টক অ্যানালাইসিস নিয়ে, তবে একটু অন্যরকমভাবে। আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের এমন একটা দিক নিয়ে কথা বলবো যেটা প্রায় আমাদের চোখ এড়িয়ে যায়, গল্পের সেই লুকানো অর্ধেকটা। চলুন ব্যাপারটা একটু ভেঙে দেখি।
আচ্ছা, মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা কথা। আমাদের এই চেষ্টা যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমরা কিন্তু দারুণ উৎসাহ পাই। আর হ্যাঁ, লেটেস্ট সব আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই আমাদের এমন আরও বিশ্লেষণ নিয়ে আসতে সাহায্য করে। আচ্ছা, স্টক অ্যানালাইসিস বললেই আমাদের মাথায় কি আসে? বেশিরভাগ সময়ে কিন্তু আমরা একটা বেশ বড় ভুল ধারণা নিয়ে বসে থাকি। চলুন তো আজ প্রথমেই সেই ভুলটা ভাঙা যাক। ধরুন কাউকে জিজ্ঞাসা করা হলো, ভাই, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস জিনিসটা কি? একটু ভাবুন তো, কি উত্তর আসবে? আমি বাজি ধরে বলতে পারি 99% মানুষের মাথায় একটাই ছবি ভেসে উঠবে। আর সেই ছবিটা হলো এই যে balance sheet, profit loss statement, মানে খালি সংখ্যা আর সংখ্যা, তাই না? সবাই মনে করে এটাই ফান্ডামেন্টাল অ্যানালিসিস। কিন্তু সত্যি কথা বলতে কি, এটা তো গল্পের মাত্র অর্ধেক। আসল যে মজা, আসল যে ইনসাইট, সেটা কিন্তু লুকিয়ে আছে অন্য কোথাও।
তো সেই বাকি অর্ধেকটা কি? এখানেই আসছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। ফান্ডামেন্টাল অ্যানালাইসিসকে আসলে একটা কয়েনের দুটা পিঠের মতো ভাবতে পারেন। একটাকে ছাড়া আরেকটা কিন্তু একেবারেই অসম্পূর্ণ। চলুন ব্যাপারটা কি সেটা পরিষ্কার করে বুঝি।
খুব সহজ করে বললে ফান্ডামেন্টাল অ্যানালিসিসের আসলে দুটো ভাগ আছে, আর দুটোই সমান জরুরি। এক, কোম্পানির ব্যবসাটা বোঝা, আর দুই, কোম্পানির আর্থিক অবস্থা বা সংখ্যাগুলো দেখা। এই দুটো জিনিসকে যখন একসাথে মেলানো যায়, তখনই একটা কোম্পানির আসল মূল্য বা ট্রু ভ্যালু বোঝা সম্ভব হয়।
এই টেবিলটা দেখলে ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একদিকে আছে বিজনেস অ্যানালিসিস, আরেকদিকে ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস। বিজনেস অ্যানালিসিস হলো কোম্পানির গল্পটা, মানে কোম্পানিটা আসলে কি করে, কেন এটা ভবিষ্যতে আরও বড় হবে। আর ফিনান্সিয়াল অ্যানালিসিস হলো সেই গল্পের স্কোর কার্ড, মানে সংখ্যাগুলো কেমন, কোম্পানিটা কতটা দক্ষতার সাথে চলছে। আর সবচেয়ে জরুরি যে কথাটা মনে রাখতে হবে সেটা হলো, আগে গল্প, তারপর স্কোর কার্ড। একটা ভালো ব্যবসার কারণেই কিন্তু ভালো সংখ্যা আসে, উল্টোটা হয় না। তাহলে প্রশ্ন আসেই, এই যে গল্প গল্প করছি, এই কোম্পানির আসল গল্পটা খুঁজে বের করব কিভাবে? ওয়েল, এর জন্য আমাদের সবাইকে একটু শার্লক হোমস হয়ে যেতে হবে, মানে একজন ডিটেকটিভের মতো করে ভাবতে হবে।
আর ডিটেকটিভের কাজটা কিন্তু মোটেও কঠিন না, মাত্র তিনটা সহজ ধাপ। ধাপ এক, সোজা কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান, কোনো নিউজ সাইট বা ফোরাম নয়, একদম মূল উৎসে। ধাপ দুই, তাদের প্রোডাক্ট বা সার্ভিসগুলো কি কি সেটা খুঁটিয়ে দেখুন। ভাবুন তো, এগুলো সাধারণ মানুষের জীবনে ঠিক কিভাবে কাজে লাগে। আর ধাপ তিন, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে জিজ্ঞেস করুন, এই ব্যবসাটা কেন আগামী 5-10 বছর পরও টিকে থাকবে এবং আরও বাড়বে, এর বিশেষত্বটা কি?
শুধু থিওরি নিয়ে কথা বললে তো হবে না, তাই না? চলুন এই ডিটেকটিভ মেথডটা সরাসরি প্রয়োগ করে দেখি। আর এর জন্য আমরা বেছে নিয়েছি ঢাকা স্টক এক্সচেঞ্জের খুবই পরিচিত একটা নাম, ইউনিলিভার বাংলাদেশ। তো ইউনিলিভার বাংলাদেশ নামটা শুনলেই আমাদের মাথায় কিসের ছবি ভাসে? বেশিরভাগেরই হয়তো মনে পড়বে লাক্স সাবান বা সানসিল্ক শ্যাম্পু, তাই না? এটাই তো ইউনিলিভার সম্পর্কে আমাদের সাধারণ ধারণা। কিন্তু বিশ্বাস করুন, এটা গল্পের শুরু মাত্র, যাকে বলে টিপ অফ the iceberg.
এবার দেখুন আসল ছবিটা। আমরা সকালে ঘুম থেকে উঠে যে পেপসোডেন্ট দিয়ে দাঁত মাজি, নাস্তায় যে হরলিক্স খাই, কাপড় কাচার জন্য যে সার্ফ এক্সেল বা রিন ব্যবহার করি, এমনকি পানি বিশুদ্ধ করার জন্য যে পিউরিট, তার সবই কিন্তু ইউনিলিভারের। এটা শুধু কিছু পণ্যের লিস্ট না, এটাই হলো ইউনিলিভারের ব্যবসার আসল শক্তি, যাকে বলে মোট বা পরিখা। তাদের ব্র্যান্ডগুলো আমাদের প্রতিদিনের জীবনের সাথে এমনভাবে মিশে গেছে যে অন্য কোনো কোম্পানির পক্ষে এই জায়গাটা দখল করা প্রায় অসম্ভব। এইটাই হলো সেই শক্তিশালী গল্প যেটা আমরা খুঁজছিলাম। ইউনিলিভার তো গেল, এবার চলুন আর একটু জটিল কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা উদাহরণ দেখি, এসিআই লিমিটেড। এটা কিন্তু শুধু একটা ব্যবসা না, একটা আস্ত সাম্রাজ্য। চলুন আমাদের ডিটেকটিভ লেন্সটা আরেকবার চোখে লাগানো যাক। এসিআই এর গল্পটা কিন্তু আরও অনেক বড় আর অনেক বেশি ছড়িয়ে থাকা।
এই চার্টটার দিকে একবার তাকান। এসিআই এর আয়ের উৎস কিন্তু একটা না, অনেকগুলো। প্রায় অর্ধেক মানে ৪৫% আসছে ফার্মাসিউটিক্যালস বা ওষুধ থেকে, ৩০% আসছে আমাদের প্রতিদিনের ব্যবহারের জিনিসপত্র থেকে, ২০% আসছে সরাসরি কৃষিখাত থেকে, আর বাকি ৫% আসছে স্বপ্নের মতো সুপারস্টোরগুলো থেকে। এর মানে কি? এর মানে হল এসিআই শুধু একটা কোম্পানি না, এটা বাংলাদেশের অর্থনীতির কয়েকটা বড় স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। আর তাদের ব্র্যান্ডগুলো তো আমরা সবাই চিনি। অসুখ বিসুখে স্যাভলন, রান্নাঘরে এসিআই পিওর লবণ বা মশলা, গ্রামের কৃষকের জন্য এসিআই এর সার আর বীজ, আবার শহরের মানুষের কেনাকাটার জন্য স্বপ্ন। ভাবা যায়, সব কিছুই এসিআই। তাদের ব্যবসার গল্পটা হলো আক্ষরিক অর্থেই বাংলাদেশের মানুষের জীবনের সাথে মিশে থাকার গল্প, একদম শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত।
তো এই পুরো আলোচনা থেকে আমরা আসলে কি শিখলাম? আশা করি একটা জিনিস পরিষ্কার হয়েছে। এখন থেকে কোনো কোম্পানিতে বিনিয়োগের কথা ভাবলে শুধু তার সংখ্যা বা ফিনান্সিয়াল রিপোর্ট নয়, এর পেছনের আসল গল্পটা খুঁজে বের করার চেষ্টা করতে হবে। এটাই হবে বিনিয়োগকে দেখার নতুন একটা চশমা।
আর মূল কথাটা হলো এটাই, এবং এটা খুব সহজ কিন্তু ভীষণ শক্তিশালী, একটা গ্রেট বিজনেসই কিন্তু গ্রেট নাম্বার তৈরি করে। উল্টোটা কখনোই সত্যি না। শুধু ভালো সংখ্যা দেখে একটা ব্যবসাকে বিচার করলে ভুল হবে। আগে ব্যবসাটা বুঝতে হবে, এর শক্তিটা খুঁজে বের করতে হবে। দেখবেন সংখ্যাগুলো তখন নিজে থেকেই কথা বলছে।
তো এবার পালা আপনাদের। এই যে নতুন ডিটেকটিভ লেন্সটা পাওয়া গেল, এটা দিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসই 30 DS30 ইন্ডেক্সের কোন কোম্পানিটার গল্প প্রথম খুঁজে বের করতে চান? কমেন্টে আমাদের জানান কোন কোম্পানি আর কেন সেটার গল্পটা আপনার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে। চলুন দেখি কে সবচেয়ে দারুণ ব্যবসার গল্পটা খুঁজে বের করতে পারে।